Hi friends, welcome back to my channel English Learning with Joy. আজকের ক্লাসে আমরা ইংলিশ গ্রামারের nouns having different meanings in different numbers, মানে আজকের আমাদের আলোচ্য বিষয় হলো এমন কিছু নাউন্সগুলো নিয়ে, সেই নাউন্সগুলো সিঙ্গুলার এবং প্লুরালে দুটোই কিন্তু আলাদা আলাদা নিয়ম বহন করে। ঠিক আছে, তাহলে আজকের ক্লাসটি কিন্তু বেশ ইম্পর্ট্যান্ট, তোমরা ভালো করে ক্লাসটি ফলো করো। ঠিক আছে, তাহলে দেখো যে সমস্ত নাউন্সগুলো আছে সিঙ্গুলার এবং প্লুরালে আলাদা আলাদা তাদের মিনিং, আজকে আমরা সেগুলোকে এক্সাম্পলের সাহায্যে খুব সুন্দরভাবে বুঝব। তাহলে চলো এবার শুরু করি। প্রথমে আমরা দেখছি দেওয়া আছে অ্যাডভাইস, সিঙ্গুলারে দেওয়া আছে advice, A D V I C E, advice. অ্যাডভাইসের মিনিং হলো কাউন্সিল বা উপদেশ। ঠিক আছে, এইবার এই অ্যাডভাইসের, এই যে কাউন্সিল বা উপদেশ, এই যে অ্যাডভাইসের সিঙ্গুলার অ্যাডভাইস আছে, এর এক্সাম্পল কি? এক্সাম্পল আমরা দিতে পারি ফলো my advice, আমার উপদেশ তুমি ফলো করো বা অনুসরণ করো। ঠিক আছে, এটা হয়ে গেল অ্যাডভাইসের সিঙ্গুলার ফর্ম। এবার অ্যাডভাইসের plural form A D V I C E S, যখনই নাকি অ্যাডভাইস প্লুরাল ফর্মে চলে আসবে তখন তার মিনিং হবে ইনফরমেশন বা সংবাদ। ঠিক আছে, এর এক্সাম্পল কী হবে? এর এক্সাম্পল দেখো, Advices of despatch of goods have been received, মানে সেই সমস্ত পণ্যগুলোর সেগুলোর যে ডিসপ্যাচ হয়েছে সেই ডিসপ্যাচের যে সংবাদটি সেটা আমরা পেয়ে গেছি বা সেটা পাওয়া হয়েছে। তাহলে আমরা দেখলাম অ্যাডভাইসের সিঙ্গুলার এবং প্লুরালে দুটো আলাদা আলাদা নিয়ম বা দুটো আলাদা আলাদা মানে। ঠিক আছে, এরপরের যে নাউনটি আছে সিঙ্গুলার ফর্মে সেটা হলো air, A I R air. এয়ারের এখানে সিঙ্গুলার ফর্মে তার মিনিং হলো অ্যাটমসফিয়ার বা বায়ু। ঠিক আছে, তাহলে এই এয়ারের এক্সাম্পল কি? এয়ারের এক্সাম্পল খুবই সোজা, The morning air is fresh, বোঝা যাচ্ছে সকালের বাতাস একদম বিশুদ্ধ। এইবার এই এয়ারের প্লুরাল করলে কি মানে দাঁড়াবে? A I R airs, airs করলে দাঁড়াবে প্রাউড ম্যানার্স বা চাল চলন, যেটা বলা যায়। ঠিক আছে, এক্সাম্পল দিলে খুব ভালোভাবে বুঝতে পারবো তোমরা। দেখো দেওয়া আছে He has the airs of rich man, তার চালচলনগুলো একদম রিচ ম্যান, ধনী ব্যক্তির মতন। ঠিক আছে, তাহলে ভালো করে তোমরা খেয়াল করো, এয়ার যখন সিঙ্গুলার ফর্মে ছিল তখন তার মানে ছিল অ্যাটমসফিয়ার বা বায়ু, আর এয়ার যখন প্লুরালে মানে হলো এয়ার্স তখন তার মানে হলো প্রাউড ম্যানার্স বা চালচলন। ঠিক আছে, পরের যে নাউনটি আছে সিঙ্গুলার ফর্মে সেটা হলো C O R N corn. কর্নের সিঙ্গুলারে মানে হলো গ্রেইন বা শস্য। ঠিক আছে, তাহলে এর এক্সাম্পল কি? এক্সাম্পলে দেওয়া আছে দেখো, He grows corn in the field, সে মাঠে বা হ্যাঁ মাঠের মধ্যে সে শস্য উৎপাদন সে করে, ঠিক আছে। তাহলে আমরা কর্নের সিঙ্গুলার ফর্মের এক্সাম্পলটি দেখে নিলাম এবং ভালো করে বুঝলাম। কর্ন যখন প্লুরালে চলে আসছে, C O R N S corns, তখন তার মিনিং হলো hard growth on the feet, পায়ের কড়া। মানে পায়ে যখন নাকি আমাদের কড়া পড়ে, দেখবা পায়ের কিছু কিছু যখন শক্ত হয়ে যায় সেটাকে পায়ের কড়া পড়া বলে, সেইটাকে মানে হলো C O R N S corns. এর সেটা দেখো, এক্সাম্পলটা দেখো, He has corns on his right foot, তার ডান দিকের পায়ের পাতা মধ্যে একটি কড়া পড়েছে, ঠিক আছে। তাহলে আমরা দেখলাম কর্নের সিঙ্গুলার এবং প্লুরালে দুটো আলাদা আলাদা মিনিং। নেক্সট যে নাউনটি আছে সেটা হলো গুড, ঠিক আছে। তাহলে গুডের সিঙ্গুলার ফর্মে তার মানে আমরা জানি বেনিফিট বা উপকার, ঠিক আছে। তাহলে এটার এক্সাম্পল খুবই সোজা, তোমরা এমনিতেও এমনিতেও বুঝতে পারছো, তাও এক্সাম্পল দিচ্ছি। This will do you some good, এটা তোমার জন্য ভালো কিছু বা উপকার উপকার তোমার হবে এরকম কিছু করা হচ্ছে। এইবার গুডের প্লুরাল ফর্মে কি? গুডস। গুডস মানে থিংস বা জিনিসপত্র। এই গুড বা গুডস দুটোই কিন্তু আমাদের ডেইলি লাইফে খুব করে আমরা ইউজ করি, তাই আমরা জানি। তাহলে গুডসের এক্সাম্পল কি? He has lost all his goods, সে তার সমস্ত পণ্য হারিয়ে ফেলেছে, ঠিক আছে। নেক্সট যে নাউনটি আছে সেটা হলো আয়রন। আয়রনের সিঙ্গুলার ফর্মে তার মিনিং হলো the metal বা লোহা। এর এক্সাম্পল কি? এর এক্সাম্পল দেখো দেওয়া আছে, Iron is a useful metal, মানে লোহা খুব ব্যবহারযোগ্য একটি ধাতু, ঠিক আছে। এইবার আয়রনের প্লুরালে কি আছে সেটা হলো irons, I R O N S, irons. আয়রনসের প্লুরালে তার মিনিং হলো চেইনস মেড অফ আয়রন, লোহার বেড়ি। লোহার বেড়িকে প্লুরালে কিন্তু আয়রনস বলা হয়। তাহলে এর এক্সাম্পলটা ভালো করে খেয়াল করো তোমরা। He has he was put in irons, মানে তাকে লোহার বেড়িতে রাখা হয়েছিল, ঠিক আছে। ভালো করে তোমরা খেয়াল করো, প্রত্যেকটা জিনিস কিন্তু বেশ ইম্পর্টেন্ট। পরের নাউনটি দেখো দেওয়া আছে physic, P H Y S I C, physic. ফিজিকের singular তার মিনিং হলো মেডিসিন বা ঔষধ, ঠিক আছে। তাহলে ফিজিকের এক্সাম্পলটা দেখে নিই। Physic alone will do him no good, মানে বলা হচ্ছে শুধুমাত্র ওষুধ দিয়ে তার খুব একটা ভালো হবে না। এবার ফিজিক্যাল প্লুরাল ফর্মটা দেখো দেওয়া আছে physics, P H Y S I C S, physics. ফিজিক্সের প্লুরালে তার মিনিং হলো ন্যাচারাল সায়েন্স বা পদার্থবিদ্যা। এটা আমরা সবাই জানি, খুবই পরিচিত একটি ওয়ার্ড। এটা হলো এক্সাম্পল হলো He is strong in physics, সে পদার্থবিদ্যায় যথেষ্ট শক্তিশালী বা পদার্থবিদ্যা সে খুব ভালো করে পারে।
এরপরের নাউনটি হলো রিটার্ন। রিটার্নের সিঙ্গুলার তার মিনিং হলো কামিং ব্যাক বা ফিরে আসা, ঠিক আছে। এইবার রিটার্নের আমরা সেটা দেখে নিই, এক্সাম্পলটা দেখে নিই। I await his return, আমি তার ফিরে আসার জন্য অপেক্ষা করছি, ঠিক আছে, বা অপেক্ষা করি। পরের এক্সাম্পলটা, সরি, রিটার্নের প্লুরাল ফর্মে দেখো দেওয়া আছে রিটার্নস। রিটার্নস মানে স্ট্যাটিস্টিক্স বা হিসাবপত্র, ঠিক আছে। এটাও আমাদের দৈনন্দিন জীবনে খুব একটি কমন একটি নাউন। তাহলে রিটার্নসের আমরা এক্সাম্পল পাচ্ছি, দেখো দেওয়া আছে he has submitted his income tax returns, মানে সে তার ইনকামের হিসাবপত্র সে সাবমিট করেছে, ঠিক আছে। নেক্সট যে বা শেষ যে নাউনটি যেটা দেওয়া আছে সেটা হলো sand, S A N D, sand. স্যান্ডের সিঙ্গুলারের মিনিং হলো the material বা বালি। বালিকে স্যান্ড বলা হয় সিঙ্গুলারে, আমরা সবাই জানি। সুতরাং স্যান্ডের যে সিঙ্গুলারে তার এক্সাম্পলটা আছে সেটা কি, mix more sand with lime. Lime মানে আমরা জানি চুনা পাথর। বলা হয়েছে mix more sand with lime, চুনা পাথরের সাথে আরও বেশি করে বালু মিশ্রিত করো, ঠিক আছে। এবার স্যান্ডের প্লুরালে দেওয়া আছে S A N D S, sands. Sands মানে তার মিনিং হলো স্যান্ডি প্লেসেস বা বালুকাময় স্থান বা বালুকাবেলা বা মরুভূমি, অনেকগুলো মিনিংয়ে দাঁড়ায়। তাই আমরা স্যান্ডসের এক্সাম্পল দিলে ভালো করে বুঝতে পারবো। দেখা দেওয়া আছে he crossed the sands of Arabia, মানে আরেবিয়ার স্যান্ডস বা ডেজার্টকে সে পার করেছিল, ঠিক আছে। তাহলে আজকে আমরা সিঙ্গুলার এবং প্লুরালে কিছু এরকম আলাদা আলাদা যেগুলো মিনিং, এরকম কিছু নাউনগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। তোমরা ভালো করে খেয়াল করো, কারণ এগুলো কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে খুবই ইম্পর্টেন্ট। তাহলে বন্ধুরা আজকের ক্লাসে আমাদের এতটুকু পর্যন্ত আমরা পড়বো। আমাদের আবার দেখা হবে আরেকটি এডুকেশন ক্লাসে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।